Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য বাঙালির প্রিয় মাছ ইলিশ মাছের একটা রেসিপি নিয়ে এলাম। আজকে আমি তৈরি করব ইলিশ ভাপা। ইলিশ ভাপা তৈরি করার জন্য কি কি লাগছে একবার দেখে নাও। প্রথমে আমি একটা মিক্সিং জারে আমি পাঁচ চামচ কালো সর্ষে, পাঁচ চামচ হলুদ সর্ষে আর কিছুটা পোস্ত দিয়ে দেবো। পোস্তটা আমি একটু বেশিই দেবো। এখানে আমি দশ চামচ পোস্ত নিয়েছি ছোটো চামচের। এরপর আমি এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যে যেমন ঝাল খাবে পরিমাণ মতো দিয়ে দেবে। এখানে আমি কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করব না, আমি রান্নাটা পুরো কাঁচা লঙ্কাই করব। এবং কিছুটা লবণ দিয়ে দেবো। এরপর আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, তাহলে মশলা তাহলে সর্ষেগুলো ভালো ব্লেন্ড হবে। এরপর আমি মাছগুলো লবণ হলুদ ভালো করে মেখে নেব। মাছে ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেলে আমি মাছটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় রেখে দেব। মাছটা ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এবার আমি ঢেকে দেবো মাছটাকে। এর মধ্যে আমি মশলাগুলো ব্লেন্ড করে নেব। এরপর আমি নারকোলটা বেটে নেব। সর্ষেটা ব্লেন্ড হয়ে গেছে, এরপর আমি এটা নামিয়ে নেব। এরপর আমি এর মধ্যেই নারকোলগুলো দিয়ে দেবো। সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, তাহলে নারকোলটা তাড়াতাড়ি করে ব্লেন্ড হয়ে যাবে। নারকোলটাও বাটা হয়ে গেছে, এবার আমি এটা সর্ষের মধ্যে নামিয়ে নেব। এবার আমি এই নারকোল আর সর্ষের মধ্যেই এক চামচ লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো আর কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি নিতে হবে। এরপর আমি ভালো করে মশলাগুলো মেখে নেব। ভালো করে মশলাগুলো মেশানো হয়ে গেছে। এরপর আমি ওভেনে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালো গরম হয়ে গেলে এর মধ্যে আমি দু চামচ কালো জিরে দিয়ে দেবো। এরপর আমি এই সর্ষের মধ্যে মাছগুলো ভালো করে মেখে এক একটা করে কড়াইতে দিয়ে দেবো। মাছটা আমি কাঁচাই রান্না করব।
সব মাছগুলো দেওয়া হয়ে গেছে, এবার মশলাটাও দিয়ে দেবো। এরপর আমি এই বাটিটা ধুয়ে একটু জল আমি এই মাছের মধ্যে দিয়ে দেবো, সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। এবার এটা মাছটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। এখানে আমি পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো গোটা, প্রয়োজন মতন। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে পনেরো মিনিটের মতো রান্না করব মিডিয়াম আঁচে। মাছটা আমার মোটামুটি রান্না হয়ে গেছে। আমি এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব, এটা অপশনাল, কেউ দিতেও পারো নাও দিতে পারো। রান্নাটা আমার প্রায় কমপ্লিট। ওপর থেকে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা আমার হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এতক্ষণ ধরে রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।